আপনার নামটা জানি কি?
আব্দুল কুদ্দুস নুরি।
আপনার ইয়া বাড়ি?
মোরাকুড়ি,
আর হ্যাঁ, তাহলে
থানা লাখাই। আমার বাড়ি মোরাকুড়ি গ্রাম, লাখাই থানা। যে ফৈলপুরে যে মাহফিলটা, এই মাহফিলের টাকা আমি আনছি। এই জায়গাতে কোনো তাহেরি হিসাবে কোনো দোষ নাই, আর এই টাকা আমি আনছি। আর এখন গ্রামবাসী সারা বাংলাদেশের সবার কাছে আমি মাফ চাই, তাহেরি সাহেবের কাছে মাফ চাই যে আমি ভুল করছি।
জি, আসসালামু আলাইকুম। 22 তারিখ আমি মুজিবুর রহমানের যে বক্তব্য দিছি, যা করছে প্রতারকে করছে। আর বিশেষ করে আজকে যে আমরা সাংবাদিক আজাদ ভাই এখানে আইছি, তাইনোর মিডিয়ার মাধ্যমে আমরা এখানে এই তাহেরি সাহেবের কাছে মাফ সারাম, দেশবাসীর কাছে মাফ সারাম। এটা একমাত্র আমরা স্ব ইচ্ছায় আমরা তাইনোর কাছে আইছি।
উচ্ছৃঙ্খল জনতা যে জুতা মিছিল তাহের সাহেবের বিরুদ্ধে করেছেন, এগুলো আসলে এই ক্ষেত্রে তাহের সাহেবের কোনো দোষ নেই। আমরা তথ্য নিয়ে জেনেছি যে আব্দুল কুদ্দুস নুরি ওনার কোনো পিএস না, হে বুয়া পিএস সেজে আমাদেরকে বিভ্রান্ত করেছে। তার প্রতারণায় পরেই আমরা এগুলা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, দর্শকরা করেছে এবং মিডিয়া আমরা আহ্বান করি নাই, তারা তাহের সাহেবের নাম শুনে এখানে জড়ো হয়েছেন, তারা ভিডিও করেছেন, তাদেরকে আমরা বলি নাই। তাদের
তাহেরি সাহেব কি আপনার সাথে কোনো প্রতারণা করছেন এই বিষয়ে?
জি না, তাহেরি সাহেব আমরা সাথে কোনো প্রতারণা করছেন না। প্রতারণা করছে একমাত্র আব্দুল কুদ্দুস নুরি, বুয়া ফুয়ের সাহায্যে আমরা কাছ থেকে টাকা পয়সা নিছে, যার জন্য আমরা তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী এবং দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী।
ওখান যে বক্তব্য দিলা,
জি না, এটা আমি নিজে দিছি, স্বইচ্ছায় দিছি। সালাম আলাইকুম। এই মিছিলটা একদম সঠিক হয়েছে না, এটা সব ভুল হয়েছে,
এটার জন্য আপনি
এটার জন্য আমিও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেবের কাছেও ক্ষমা প্রার্থী।
আচ্ছা, এই দিলা কেউ কি আপনার শিখে
টেকার লুবি, তাহেরি বেঈমান, তাহেরি প্রতারক, তাহেরি মৃত্যু। এই হিসাবে
এটা আমি দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী। কারণ ওই প্রতারণা আমাদের সাথে, ফৈলনপুর গ্রামবাসীর সাথে প্রতারণা করেছে আব্দুল কুদ্দুস নুরি।
আসলে রাগান্বিত হইয়া যে স্ট্যাটাস দিছি, এটা আসলে আমার হইছে না।
আমি জানতে
আমি দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেব আমার ক্ষমা হিসাবে ক্ষমা করিয়া দিবা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
ফৈলনপুর গ্রামবাসীর কাছ থেকে আমি তাহেরি সাহেবের কাছে মাফ চালাম, আল্লাহর বাস্তা আমারে আমরা ক্ষমা প্রার্থী, আমরা মাফ করে দেউকা।
যে মিছিল মিটিং হয়েছে এটা কি সঠিক?
আসসালামু আলাইকুম। আমার নাম হাফিজ মুজিবুর রহমান, আমার বাড়ি বালাগঞ্জ থানা ফৈলনপুর। তো ওই গত 22 মার্চ ফৈলনপুরের যে মাহফিল ছিল, ওখানে প্রধান অতিথি পীর মুফতি তাহেরি সাহেব উনি আসলা প্রধান অতিথি হিসাবে। আমিও একজন বক্তা, আমিও বিভিন্ন জায়গাত মাহফিল করি। এই হিসাবে বক্তা হিসাবে আমার গ্রামবাসী আমার দাওয়াত দিয়েছেন। আমি এখানে গিয়া আলোচনা করছি। আলোচনার পূর্বে আমি এখানে পরিচালনা করছি। যাই হোক, যে পরিচালনা যাওয়ার পরে আমি দেখলাম যে মানুষের সমাগম, শুধু একটাই মানুষের মুখে বাক্য, তাহেরি সাহেব আসবেননি, তাহেরি সাহেব আসবেননি। যাই হোক, জোহরের নামাজের পর আমার মসজিদের ইমাম সাহেব আমাকে ফোন দিয়ে বলেছেন, আপনি তাড়াতাড়ি হুজরায় আসেন। আমি ওনার হুজরায় গেলাম। হুজরায় যাওয়ার পর উনি বলছেন যে ভাই, পিএস তো ফোন ধরছে না। বলে পিএসকে? বলে পিএস হলো আব্দুল কুদ্দুস নুরি, লাখাই উপজেলার। ওই আব্দুল কুদ্দুস নুরি কাছে তখন আমি ইমাম সাহেবের কাছ থেকে নাম্বার নিয়ে ফোন দিলাম। ফোন দেওয়ার পর উনি আমাকে বলতেছে যে তাহেরি সাহেব ফোন বন্ধ করে চট্টগ্রাম মাহফিলে গেছেন। উনি যখন ওই কথা বলছে তখন আমার আরও শরীরের মধ্যে খুব রাগ আসলো যে উনি টাকা নিল, তারপর উনি এখন ফোন ধরে বলছে যে তাহেরি সাহেব ফোন ধরে নাই, ফোন বন্ধ করে চট্টগ্রাম মাহফিলে গেছে। ওই কথার পরিপ্রেক্ষিতে পরে আমি যখন মাহফিলে আসলাম, প্যান্ডেলে যখন আসলাম, এসে দেখি জনতার উল্লাস, এখানে হাজার হাজার মানুষ ছিল। আমি অনুভব করছি অন্ততপক্ষে 8 থেকে 10 হাজার লোক হবে। কিছু লোক আবার রৌদ্রের কারণে সেবায় ছিল, গাছের তলায় ছিল, রাস্তার নিকটে ছিল, প্যান্ডেল খানায় খানায় মানুষ। একটাই উল্লাস, তাহেরি সাহেব আসবেননি। তখন এই মানুষ সামাল দিতে আমি যখন দেখি আমার প্যান্ডেলের যে অবস্থান, চতুর্দিকে মানুষ, একদিকে প্যান্ডেলের ডান পাশে অবশিষ্ট কিছু বাঁশ রয়েছে, ওই বাঁশের সাইডে গিয়ে কিছু মানুষ ঝগড়াঝাটি করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমি এগুলা উল্লাসিত দেখে তারপর আমি নিজে মানুষকে কন্ট্রোল করার জন্য আমি একটা বক্তৃতা দিয়েছি তাহেরি সাহেবের বিরুদ্ধে। এটা আমি দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, তাহেরি সাহেবের কাছেও ক্ষমা প্রার্থী। কারণ ওই প্রতারণা আমাদের সাথে, ফৈলনপুর গ্রামবাসীর সাথে প্রতারণা করেছে আব্দুল কুদ্দুস নুরি। আমি জানতে পেরেছি উনি টাকা নিয়ে উনি তাহেরি সাহেবের সাথে কোনো যোগাযোগও করেন নাই। আগের দিন যখন মাঠ জরিপে আসছেন, আসার পরও বলেন নাই আমাদের কমিটিকে যে আমি তো তাহেরি সাহেবের সাথে কোনো যোগাযোগ করি নাই। ওই দিনও আবার আরও ওরা মেহমানদারি করে আব্দুল কুদ্দুস নুরিকে দিয়েছে। আরও এরপর থেকে আমি যখন মানুষের সমাগম দেখলাম, এই মানুষের সমাগম দেখে অনেক মানুষ সিলেট থেকে, গোয়ালাবাজার, শেরপুর, বালাগঞ্জ, ওইখান থেকে মানুষ এসেছে। ওই মানুষগুলো সামাল দিতে গিয়ে এখানে দেখলাম যদি মানুষ সামাল না দেই তাহলে এখানে মার্ডার হবে, এরপরে প্যান্ডেলের অবস্থা কোনো মন্ত্রী থাকবে না। তারপর আমি এগুলা দেখে পরিস্থিতির শিকার উপস্থিত হয়ে আমি একজন আলিম, আরেকজন আলিমকে গালি দেওয়া এটা আলিমের শান না, এটা মুমিনের শান না, এটা মুসলমানের শান না। আমি তাহেরি সাহেবকে গালি দিয়েছি, এটা সম্পূর্ণ একমাত্র চক্রান্তে পড়ে যিনি আমাদের সাথে প্রতারণা করেছে, ওই প্রতারণার ফান্দে পড়ে আমি গালি দিয়েছি। উনি যে কথা বলেছে ও কথার পরিপ্রেক্ষিতে এতে আমি দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী, আমি তাহেরি হুজুরের কাছেও ক্ষমা প্রার্থী। কারণ মানুষ তো আল্লাহই মানুষকে ক্ষমা করে। আর তাহেরি সাহেব উনি আমি জানি উনি খুব ভালো একজন মানুষ, শালীনতার মানুষ, উনি হাজার হাজার লোকদেরকে বোঝান। এ ব্যাপারে আমার এতটুকুই বক্তব্য। আমি আবারও বলছি, দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, তাহেরি হুজুরের কাছেও ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।
আপনি কি মনে করেন যে এটা আপনার ভুল হয়েছে এরকম বক্তব্য দেওয়া বা এরকম মিছিল করা?
জি, আমি যখন পরবর্তীতে আজ 3-4 দিন যাবৎ আমি দেখতে পারছি, যখন ওই চট্টগ্রামে মাহফিলে তাহেরি সাহেব বলেছেন যে আমার সাথে কনফারেন্সে কথা বলার পরেও উনি আমাকে বক্তব্য দিয়ে মানে গালি দিয়েছে, কিন্তু আমাদের মাহফিল ছিল সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। যখন ওই সংবাদটা তাহেরি হুজুরের কাছে দিয়েছে, ওই মাহফিল শেষে সংবাদটা দিয়েছে, মাহফিলের আগে কোনো তাহেরি হুজুরের সাথে কোনো যোগাযোগ হয় নাই। কিন্তু আমি যে গালি দিয়েছি তাহেরি হুজুরকে, এটা আমি সম্পূর্ণ ওই প্রতারকের মুখ থেকে শুনে আমি তাহেরি হুজুরকে গালি দিয়েছি। এতে আমি মনে করি, আমার মন থেকে আমি বলছি যে আমি আসলেই কিন্তু মনে করি।
না, আব্দুল কুদ্দুস নুরি কি তাহেরি হুজুরের পিএস, এ বিষয়ে খবর নিছেন কিনা?
জি, আমি ওই দিন মাহফিলে যিনি যারা যারা মানে তারিখ নিয়েছেন ওদের কাছ থেকে আমরা শুনতে পেরেছি উনি তাহেরি হুজুরের পিএস এবং কি আগের দিন মার্চ শরীফ করে গেছে।
এখন কি পাইছেন খবর?
এখন তথ্য পেয়েছি উনি মাহফিল মানে তাহেরি হুজুরের কোনো পিএস না। তাহেরি হুজুর নিজে বলেছেন চট্টগ্রাম মাহফিলে, আমি নিজেই পিএস, আমি নিজেই সেক্রেটারি, আমি নিজেই সব কিছু আমি, আমার কোনো পিএস নাই, আমার কোনো সেক্রেটারি নাই। এই হিসাবে আমরা জানতে পেরেছি, জানাই গিয়ে আজকে আমরা সাংবাদিক আজাদ ভাইয়ের বাড়িতে আমরা এসেছি। অনেক কষ্ট করে যোগাযোগের মাধ্যমে আমাদের বড় ভাইয়েরাও ফোন করেছে, এর মাধ্যমে আমরা সাংবাদিক আজাদ ভাইকে পাইছি। আজাদ ভাইয়ের মাধ্যমে আজকে আমরা ওনার মিডিয়ার মাধ্যমে আমরা এই মানে স্বীকারোক্তি দিচ্ছি তাহেরি হুজুরের কোনো দোষ নাই, ওই প্রতারক আমাদেরকে এতটুকু বিভ্রান্তি করেছে। সালামু আলাইকুম। আর আরেকটা বিষয় হলো, আমি এটা আসলে বলা আরও আগে বলা দরকার ছিল, তাহেরি হুজুরকে যারা জুতা মিছিল দিয়েছে এটা আসলে ঠিক না। এটা তো এই খবর বার্তা উপস্থিত যেটা পেয়েছে ওই বার্তার উপরে, কারণ জনগণ তো আর এটা বুঝে নাই। এই সময়ে জনগণকে বোঝানোর ক্ষমতাও আমাদের মাইন্ডে ছিল না। আর এখন মিডিয়ার যুগ বর্তমান, আমরাও কোনো সময় ভাবি নাই যে মিডিয়া এরকম এই প্রচার করে দিবে বা মিডিয়া এরকম যাবে। আমরা কোনো মিডিয়াকে বলি নাই আমাদের মাহফিলে আপনারা আসবেন, আপনারা এখানে ক্যামেরা করবেন, এটা ছড়াইয়া দিবেন, এটা আমরা বলি নাই। কারণ এটা যেহেতু এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের মাধ্যমে সেকেন্ডের ভিতরে অনেক কিছু হতে পারে। এতে আমি এই ফৈলনপুর গ্রামবাসীর পক্ষ থেকে তাহেরি সাহেবের কাছে মাপ চাচ্ছি। সালামু আলাইকুম। 22 তারিখ আমি মুজিবুর রহমানের যে বক্তব্য দিছি, এটা আসলে জনতার উল্লাস দেখিয়া দেখলাম যে সামাল দেওয়া সম্ভব নয়। এই আমরা প্রতারকর মাধ্যমে যা কিছু পাইছি ফাইয়ারি আমরা বক্তব্য দিছি। এতে আসলে যা করছে প্রতারকে করছে।
আর বিশেষ করে আজকে যে আমরা সাংবাদিক আজাদ ভাই এখানে আইছি, তাইনোর মিডিয়ার মাধ্যমে আমরা এখানে এই তাহেরি সাহেবের কাছে মাফ সারাম, দেশবাসীর কাছে মাফ সারাম। এটা একমাত্র আমরা স্ব ইচ্ছায় আমরা তাইনোর কাছে আইছি, কারণ দেখছি আমরা এটা ভুল করছি, কারণ ভুলের মাসুল এটা একমাত্র আল্লাহও দিতা, তাহেরি হুজুরেও দিতা। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, বালাগঞ্জ পৈলনপুর জামে মসজিদের ইমাম সাহেব। গত 22শে মার্চ যে প্রোগ্রাম ছিল তাহেরি সাহেবের, এই প্রোগ্রামও আসার ব্যাপারে আব্দুল কুদ্দুস নুরি, যে ব্যক্তি আমাদের সঙ্গে প্রতারণা করেছে এবং তাহেরি সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন, ওই ব্যক্তির পরিচয় হল আব্দুল কুদ্দুস নুরি, বাপের নাম খসরু মিয়া, গ্রাম মুরাকড়ি, 2 নং মুরাকড়ি ইউনিয়ন, গ্রাম মুরাকড়ি, লাখাই উপজেলা। ওই ব্যক্তি তার হিসাবে পেসের পরিচয় দিয়া আমরা কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নিচ্ছে, অথচ উনি তাহেরি সাহেবকে কোনো দাওয়াত দেয় নাই। আমাদেরকে পরিচিত করা, প্রতারণা করা, প্রতারণার ফাঁদে পড়িয়ে আমরা আব্দুল কুদ্দুস নুরিকে আমরা বিকাশের মাধ্যমে টাকা দেই এবং সে দাওয়াত কনফার্ম করে, এমনকি সে ওয়াজের আগের দিন সে মাঠ পরিদর্শন করে যায়। তারপরে ওয়াজের দিন যখন যোগাযোগ করে তার সঙ্গে সাক্ষাৎ যোগাযোগ হয়, তখন সে বলে যে তাহেরি সাহেব নিজে প্রোগ্রাম ক্যান্সেল করে অন্যত্র চট্টগ্রাম চলে গেছেন। তখন আমরা তাৎক্ষণিক বুঝতে পারি নাই এইরকম ওয়াজের মধ্যে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটে। এতে তাহেরি সাহেবের কোনো দোষ নাই, উনি দাওয়াত পান নাই। পরবর্তীতে আমরা এই 4-5 দিনের তথ্য উপাত্ত নিয়ে জানতে পারলাম আব্দুল কুদ্দুস নুরি, পিতা খসরু মিয়া, গ্রাম মুরাকুড়ি, 2 ইউনিয়ন পরিষদ এবং লাখাই উপজেলা, ওই ব্যক্তি প্রতারণা করে টাকা নিয়ে নিজের কাছে রাখছে, তাহেরি সাহেবকে প্রোগ্রাম দেয় নাই, এই জন্য সে একান্তভাবে দায়ী। আর আমরা যেহেতু না বুঝে প্রতারণায় পরে এরকম ওনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, যারা দিয়েছেন উপস্থিত দর্শক, আমরা দেশবাসী এবং তাহেরি সাহেবের কাছে একান্ত ক্ষমা প্রার্থী, উনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই, যে তাহেরি সাহেবের যে এই টাকা নিছে, এই টাকা কি তাহেরি সাহেবের নিছে না তাহেরি সাহেবের পিএসএ নিছে?
জি না, এই টাকাগুলো তাহেরি সাহেব নেয় নাই। এই পিএস যে বলেছিল আব্দুল কুদ্দুস তার কাছে টাকাগুলো রেখে দিয়েছে এবং টাকাগুলো সে ফেরত দিয়েছে এবং সে ইতিমধ্যে Grambangla 24.com চ্যানেলের মাধ্যমে লাইভ করে তার অন্যায় অপরাধ প্রতারণা সে স্বীকার করেছে।
আচ্ছা, তাহলে এই ঘটনার সাথে তাহেরি সাহেব আদৌ জড়িত না?
আদৌ জড়িত না, এবং আমরা প্রতারিত হয়েছি আব্দুল কুদ্দুস নুরির মাধ্যমে। একমাত্র ওই ব্যক্তি ঘটনাকারী, যার কারণে আজকে সবাই আমরা হয়রানি পেরেশানির শিকার এবং তাহেরি সাহেবও এটার শিকার হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন। একমাত্র আব্দুল কুদ্দুস নুরি এই জন্য দায়ী।
এখন দেশবাসীর কাছে যে একটা বিভ্রান্ত ছড়াইছে যে তাহেরি সাহেব প্রতারণা করছেন, এই বিষয়ে আপনার ঘটনা
মন্তব্য হলে এই ব্যাপারে তাহেরি সাহেবের কোনো দোষ নাই, উনি যেহেতু দাওয়াতই পান নাই, আমরা পরবর্তীতে জানতে পারছি। এই জন্য আমরা তাহেরি সাহেবের কাছে এবং দেশবাসীর কাছে আমরা এই বিষয় নিয়ে যেহেতু প্রচার হয়েছে ভুল তথ্য, আমরা ক্ষমা প্রার্থী।
তাহলে আপনারা কোনো এখন শিওর হয়েছেন যে তাহেরি সাহেব কোনো দাওয়াত পায়?
জি না, তাহেরি দাওয়াত পায় না, একমাত্র আব্দুল কুদ্দুস নুরি সব ক্ষেত্রেই প্রতারণা করছে, সব ক্ষেত্রেই মিথ্যা বলেছে, মিথ্যা তথ্য আমাদেরকে দিয়ে বিভ্রান্ত করেছে।
উচ্ছৃঙ্খল জনতা যেহেতু জুতা মিছিল তাহেরি সাহেবের বিরুদ্ধে করেছেন, এগুলো আসলে এই ক্ষেত্রে তাহেরি সাহেবের কোনো দোষ নেই। আমরা তথ্য নিয়ে জেনেছি যে আব্দুল কুদ্দুস নুরী ওনার কোনো পিএস না, হে ভুয়া পিএস সেজে আমাদেরকে বিভ্রান্ত করেছে। তার প্রতারণায় পরেই আমরা এগুলা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, দর্শকরা করেছে এবং মিডিয়া আমরা আহ্বান করি নাই, তারা তাহেরি সাহেবের নাম শুনে এখানে জড়ো হয়েছেন, তারা ভিডিও করেছেন, তাদেরকে আমরা বলি নাই, তাদেরকে সামাল দিতে গিয়ে অবস্থা হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী এবং এই জন্য আব্দুল কুদ্দুস নুরী সাহেব উনিই দেয় আমাদের এলাকাবাসীর পক্ষে আমরা ক্ষমা প্রার্থী সবার কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ফৈলনপুর 22 তারিখ যে ওয়াজ মহফিল আছিল, এই ওয়াজ মহফিলও তাহেরি সাহেবের কোনো দোষ নাই।
আপনার নামটা কি এখন আগে?
আমার নাম হইল মারুফ, আমার বাড়ি ফৈলনপুর গ্রাম, জয় কমিটির সদস্য একজন।
আপনার বাড়ি? আপনি আয়োজক কমিটির সদস্য।
এই ব্যাপারে তাহেরি সাহেবের কোনো দোষ নাই। বুয়া ফিরে সাজ্জা আমরা এই দোকান ফেলাইয়া আমরা কাছ পয়সা নিচে আব্দুল কুদ্দুস নুরি। এই হিসাবে ফৈলনপুর গ্রামবাসীর কাছ থেকে আমি তাহেরি সাহেবের কাছে মাফ চারাম, আল্লাহর বাস্তা মারে আমরা ক্ষমা প্রার্থী, আমরা মাফ করে দেউকা।
যে মিছিল মিটিং হয়েছে এটা কি
আজকে যে আমরা সাংবাদিক আজাদ ভাই সাহেবের বাড়িতে আসছি আর যে বক্তব্য দিচ্ছি, এটা আমরা স্ব ইচ্ছায় দিছি। আমরা ভাবতাম পারছি বিবেকের তাড়না, যেহেতু তথ্যপত্র নিয়ে জানতাম পারছি সম্পূর্ণই প্রতারণা, এটা তাহেরি সাহেবের কোনো দোষ নাই, পিএসের সব দোষ। এই জন্য আমরা স্ব ইচ্ছায় দিচ্ছি, কারণ যেহেতু তাহেরি সাহেব বলে থাকেন উনি মানুষের মনের মাধুরী নিয়ে মিশাইয়া কথা বলেন, আমরা আশা করি উনি আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা ক্ষমা চাই। আসসালামু আলাইকুম।
সঠিক হয়েছে মনে করো?
জি নাই, আমার মনে হয় এটা সঠিক হয় নাই। মিটিং মিছিল যে সময় হয় এ সময় আমরা এই ওয়াজ মাহফিলের আসলাম না, আমরা অন্য এক জায়গাতে আসলাম। আমরা তাহেরি সাহেবের অপেক্ষায় আসলাম, আমরা তাহেরি সাহেবের লগে যোগাযোগ করার অপেক্ষায় আসলাম। আমরা তাহলে বসি এই উড়তায় এই মিটিং মিছিল করলো না নি। আর আমরা যে মুজিব ভাইয়ে যে বক্তব্য করছিল তাহেরি সাহেবের বিরুদ্ধে, তাইন করছিল ওখানে আমরা কেউ তান গালাত না থাকায় তাইন মানুষ সামাল দিতে পারছেন না। ইনো 10-12 হাজার মানুষ, এই মানুষের আকান্ত দেখা তাইন ডরাইয়া তাহেরি সাহেবের মন্দ সন্দ করছেন। এই হিসাবে তাহেরি সাহেবের কাছে আমরা জোরাতে মিনতি করি, আল্লাহর বাস্তা আমরা মাফ দেউকা।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কোন?
আমার নাম শামীম আহমদ, গ্রাম ফৈলনপুর। 22 তারিখ যে প্রোগ্রামটা আমরা রইছে, এই প্রোগ্রামটার সব দোষ আব্দুল কুদ্দুস নুরির।
আর তাহেরি সাহেব কি আপনার সাথে কোনো প্রতারণা করছেন এই বিষয়ে?
জি না, তাহেরি সাহেব আমরা সাথে কোনো প্রতারণা করছেন না। প্রতারণা করছে একমাত্র আব্দুল কুদ্দুস নুরি, বুয়া ফুয়ের সাহায্যে আমরা তাই টাকা পয়সা নিছে, যার জন্য আমরা তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী এবং দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী।
আচ্ছা, আপনি তো মাইকের সাইডে দেখছিলাম দাঁড়ানো আসলা, বক্তব্য চলে গেল। আপনি কি মনে করেন এটা সঠিক হয়েছে এই মিছিলটা, জুতা মিছিলটা?
এই মিছিলটা একদম সঠিক হয়েছে না, এটা সব ভুল হয়েছে,
এটার জন্য আপনি
এটার জন্য আমিও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী।
আচ্ছা, এই বক্তব্যগুলা কেউ কি আপনার শিখাইয়া দিছে?
জি না,
আপনি স্বইচ্ছায় দিছেন ওখান যে বক্তব্য দিলা?
কোন বক্তব্য? জি না, এটা আমি নিজে দিছি, স্বইচ্ছায় দিছি। সালামু আলাইকুম।
জি, আমি কামরুল ইসলাম জালালি, আমি একজন ফেসবুকের মাঝে আমি যে স্ট্যাটাস দেখছি, এটা আসলে মিথ্যা খবর আসলো। এই মিথ্যা খবরের ভিত্তিতে আমি আসলে রাগান্বিত হইয়া যে স্ট্যাটাস দিছি, এটা আসলে আমার হইছে না। আমি দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেব আমার ক্ষমা হিসাবে ক্ষমা করিয়া দিবা। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। 22শে মার্চ ফৈলনপুর বালাগঞ্জ যে মাহফিলটা আসলো, তো আমি ফেসবুকের মাঝে মিথ্যা তথ্যর ভিত্তিতে আমি যে ফেসবুকের স্ট্যাটাস দিছি, দুই তিনটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসগুলো আসলেই এটা মানানসই নাই। লাগে এখানেও তাহেরি সাহেবের কোনো দোষ নাই। এখানেও আব্দুল কুদ্দুস নূর সাহেবের মাধ্যমে যতটুকু জানতাম পারছি প্রতারণা হয়েছে। তো আমি যে স্ট্যাটাস দিছি মিথ্যা তথ্যর ভিত্তিতে আমি যে স্ট্যাটাস দিছি, এটা আসলে আমার হইছে না। আমি তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী। আমি আপনার ছোট ভাই হিসাবে আপনার কাছে মাফ চাই। আপনি ক্ষমার দৃষ্টিতে আমার দেখবা ইনশাল্লাহ আগামীতে আর এই ধরনের ভুল ইনশাল্লাহ আল্লাহ যাতে না করেন আমার কাছ থেকে আপনার কাছে মাফ চাই। আসসালামু আলাইকুম।
আমার বাড়ি মোরাকুর গ্রাম, লাখাই থানা। যে ফৈলপুরে যে মাহফিলটা, এই মাহফিলের টাকা আমি আনছি। এই জায়গাতে কোনো তাহেরি হিসাবে কোনো দোষ নাই, আর এই টাকা আমি আনছি। আর এখন গ্রামবাসী সারা বাংলাদেশের সবার কাছে আমি মাফ চাই, তাহেরি সাহেবের কাছে মাফ চাই যে আমি ভুল করছি, আপনারা সবাই আল্লাহর রাস্তায় মাফ করতেন। তাহির সাহেব 33,000 টাকা আনছিলাম।
কত টাকা আনছিলেন আপনি ওই সিলেট থেকে?
জি, 33,000 টাকা আনছিলাম সিলেট থেকে। এখন এই টাকাটা আমি 20,000 ফেরত দিছি, আর বাকি 13,000 টাকা ফেরত দিয়ে দিলাম।
এই ফইলের সিলেটের যে মাহফিলটা, এটা কি তাহেরি হুজুর এই বিষয়ে কিছু জানে?
না, এই বিষয়ে তাহির তো কোনো কিছু জানা যে আমি শতানে দোহাত করে গেল আমি করছি, আমি এটা ভুল করছি,
তাহলে যে তাহেরি হুজুর দেন মাহফিল কমিটি বলছে তাহেরি হুজুরের দাওয়াত রেখে আসে নাই, এই দোষটা কার?
এটা সব সম্পূর্ণ আমার।
তখন আপনি যে এই কাজটা করছেন তাহেরি হুজুরের পিএস সাজ্জা, আসলে কি আপনি তাহেরি হুজুরের পিএস?
জি না না, আমি পিএস না,
হ্যাঁ, তাহলে আপনি এটা দিন করলেন কি কারণে করলেন?
এটা শয়তানি দোহাই করে এটা কেমন হয়েছে শয়তানি
এটা শয়তানের ধোকা ফেরা করছেন। তো এখন তো সারা দেশের মধ্যে তাহেরি হুজুরের নামে এরকম ধরনের মিথ্যা অপপ্রচার দিছে এটা।
না, এটা মিথ্যা অপবাদ আমি করছি। আমি দেশবাসীর কাছে মাফ চাই, তাহির সাহেবের কাছে মাফ চাই।
আচ্ছা, আপনার নামটা জানি কি?
আব্দুল কুদ্দুস নুরি,
আপনার বাড়ি?
মোরাকুরি, থানা লাখাই।
আর হ্যাঁ, তাহলে এই ব্যাপারে তাহেরি হুজুরে কিছু জানে না।
না, এই ব্যাপারে তাই বিন্দু মানে অভিমানও দোষ নাই, সম্পূর্ণ দোষ আমার।
কত তারিখ ছিল এটা?
22শে মার্চ।
22শে মার্চে তাহেরি হুজুরের দিনের বেলা সিলেটের ব্যাপারে মাহফিলের বিষয়ে কিছু জানে না, আর যা করছেন সম্পূর্ণ আপনি করছেন।
না, দিয়ে আমি করছি।
আচ্ছা।